আপনি শুনতে যাচ্ছেন একটি এমন গল্প যা একসময় বিশ্বজুড়ে মানুষকে অচঞ্চলিত করেছিল। এক হাজার নয়শো নব্বই এর দশকে ওশো বা বিনোদচন্দ্র জয়শেখর রবিন, যার চিন্তাভাবনা, ধ্যান ও জীবনধারা অনেকের জীবনে বিপ্লব নিয়ে এসেছিল, হঠাৎই বিশ্বের কেন্দ্রবিন্দুতে চলে আসে। কিন্তু এক প্রশ্ন আজও অবশিষ্ট, কারা বা কি সত্যি ওশোকে হত্যা করতে চেয়েছিল? এই গল্পটি কেবল একটি হত্যাকাণ্ডের রহস্য নয়, এটি আমাদের নিয়ে যাবে রাজনীতি, ধর্ম, আন্তর্জাতিক চাপ এবং মানব মনের গভীরে। আমরা দেখব কিভাবে একটি অসাধারণ ব্যক্তি, যিনি শান্তি, ধ্যান এবং স্বাধীনতা প্রচার করতেন, হঠাৎই বিতর্ক, ষড়যন্ত্র এবং অপরাধের চোখে পড়ে গেলেন। প্রতিটি অধ্যায়ে আমরা উন্মোচন করব কি ঘটেছিল আশ্রমের ভিতরে, কাদের হাতে হয়েছিল চাপ এবং কেন ওশোর জীবন এমনভাবে বদলে গেল। এই রহস্যময় যাত্রায় আমরা চেষ্টা করব সত্যের মুখোমুখি হতে, যা অনেক সময় আমাদের ধারণার চেয়ে অনেক গভীর এবং অন্ধকার। তাহলে চলুন শুরু করি সেই গল্প যা ইতিহাসের পাতায় আজও বিতর্কের জন্ম দেয়, Who Killed Osho? অধ্যায় এক, রহস্যের সূচনা। এক হাজার নয়শো নব্বই এর দশক, ভারতের পাহাড়ি শহর পুনে, এক বিশাল আশ্রম যেখানে সারা পৃথিবী থেকে মানুষ আসত শান্তি, ধ্যান এবং আত্মজীবনের সন্ধানে। সেখানে বাস করতেন এক ব্যক্তি যিনি ছিলেন সাধারণ মানুষের কাছে শিক্ষক, আবার কিছুমাত্র প্রভাবশালী মানুষের কাছে ছিলেন এক বিপজ্জনক রহস্য। তিনি ছিলেন ওশো। ওশো শুধু ধ্যান এবং দর্শনের শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন এক শক্তিশালী মানসিক প্রভাবশালী যিনি মানুষের জীবনে পরিবর্তন আনতে পারতেন। তার আশ্রমে প্রতিদিন নতুন মানুষ আসত, অনুপ্রেরণা পেত এবং নিজের জীবনের প্রশ্নের উত্তর খুঁজতে লাগত। কিন্তু এই শান্তির পরিবেশে ধীরে ধীরে ঘনাতে শুরু করল অদ্ভুত ছায়া। রাজনৈতিক শক্তি, ভয়, সন্দেহ এবং অভিসন্ধি অল যেন ওশোর চারপাশে এক অদৃশ্য জালে বাধা দিতে চাচ্ছিল। কেউ কি ভাবতে পারতেন যে এই আশ্রম, যেখানে ধ্যান এবং প্রজ্ঞার বাতাস বইত, সেখানে একদিন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াবে কে হত্যা করল ওশো? এমন প্রশ্ন। এই অধ্যায়ে আমরা দেখব কেমনভাবে ওশোর আশ্রমে শুরু হয় রহস্যের প্রথম ধাপ। শুরু হয় ষড়যন্ত্রের ছায়া। এখানে প্রতিটি চাহনি, প্রতিটি অনুরাগী, প্রতিটি অভ্যর্থনা সবকিছুই কোনো না কোনো অর্থে রহস্যময় এবং প্রভাবশালী। ওশোর জীবন যখন অন্যদের জন্য অনুপ্রেরণা, তখন সেই জীবনই ধীরে ধীরে বেড়ায় বিপদ এবং বিতর্কের দিকে। এটাই প্রথম পদক্ষেপ সেই রহস্যময় যাত্রার পথে, যেখানে সত্য এবং ষড়যন্ত্রের মধ্যে আমাদের পথ চলা শুরু হয়।
অধ্যায় দুই, আশ্রমের ভিতরের ছায়া। ওশোর আশ্রম শুধু ধ্যানের কেন্দ্র ছিল না, বরং এখানে জমে উঠছিল ক্ষমতা, আকর্ষণ এবং বিরোধের অদৃশ্য শক্তি। বাইরে থেকে সবকিছু শান্ত, কিন্তু ভিতরে মানুষদের মন এবং উদ্দেশ্য একেবারে ভিন্ন ছিল। প্রথম ধাপেই আমরা দেখতে পাই কয়েকজন অভ্যন্তরীণ সদস্য, যারা ওশোর আদর্শের সঙ্গে সামঞ্জস্য রাখছিল না, তারা নিজস্ব উদ্দেশ্য নিয়ে কাজ করছিল। তাদের পরিকল্পনা ছিল সূক্ষ্ম, ধীরে ধীরে এবং প্রায় অদৃশ্য। কিন্তু ওশো, তিনি সবকিছু অনুভব করতেন। তার দর্শন এবং মানুষের মন বুঝবার ক্ষমতা তাকে সতর্ক রাখত। তবুও কিছু ঘটনা এমন ঘটে গেল যা নিঃসন্দেহে সতর্কতার সীমা ভেঙে দিল। একদিন রাতে আশ্রমের গোপন হোল্ডিং রুমে এক অজানা আলোচনা সূত্রপাত হয়। এখানে রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিরা, নিরাপত্তা বিষয়ক কর্মকর্তারা এবং কিছু বিদেশি প্রতিনিধি সবাই একত্রিত হয়। তারা ওশোর ভাবমূর্তি, তার শিষ্যদের উপর প্রভাব এবং আন্তর্জাতিক সংহতি নিয়ে আলোচনা করছিল। এই আলোচনায় স্পষ্ট হয়ে যায়, কেউ কেউ ভাবছে ওশো যদি নিজের পথে এগিয়ে যায় তাহলে তার প্রভাব অনেকের জন্য বিপদ তৈরি করবে। এই প্রথম মুহূর্তেই রহস্যের বীজ বোনা হয়। এখানে আমরা বুঝি কেবল ব্যক্তিগত দ্বন্দ্ব নয়, রাজনৈতিক, অর্থনৈতিক, এমনকি আন্তর্জাতিক স্বার্থ ওশোর আশ্রমকে গ্রাস করতে শুরু করেছে। এই অধ্যায়ে আমরা দেখছি শান্ত আশ্রমের ভিতরে ধীরে ধীরে তৈরি হচ্ছে সেই অদৃশ্য জাল, যা পরবর্তী অধ্যায়ে মৃত্যুর রহস্যের দিকে ধাবিত করবে। অধ্যায় তিন, ষড়যন্ত্রের সূচনা। ওশোর আশ্রমে রাতের নিঃশব্দে এক অদৃশ্য যুদ্ধ শুরু হয়। এখানে কোনো তলোয়ারের ডাক নেই, কোনো বিস্ফোরণের শব্দ নেই, কিন্তু মনের লড়াই, প্রভাব এবং চাপ এমনভাবে কাজ করছে যা বাহ্যিক চোখে ধরা দেয় না। কিছু সদস্য যারা প্রথমে স্বাভাবিক শিষ্য মনে হচ্ছিল, তারা ধীরে ধীরে নিজের স্বার্থ পূরণের পথ বেছে নেয়। তারা জানে ওশোর প্রভাব যদি অব্যাহত থাকে তাহলে তাদের ক্ষমতা, পরিকল্পনা এবং বৈশ্বিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। এই অধ্যায়ে আমরা পরিচয় করাই ষড়যন্ত্রের মূল চরিত্রদের সাথে। রাজনৈতিক হস্তক্ষেপকারীরা যারা ওশোর প্রভাব কমাতে চায়, অভ্যন্তরীণ অসন্তুষ্ট শিষ্যরা যারা নিজের স্বার্থে বিদ্রোহী মনোভাব নিয়েছে, বিদেশি সংস্থা বা প্রতিনিধি যারা আশ্রমের রাজনীতি এবং অর্থনৈতিক প্রভাবকে লক্ষ্য করছে। একদিন রাতের গভীরে ওশোর ঘরে পৌঁছায় একটি অজানা বার্তা। বার্তায় ইঙ্গিত, সতর্কতা এবং হুমকি সবকিছু মিলিয়ে মনে হয় কেউ ওশোর দিকে মনোযোগ দিচ্ছে। ওশো তার সূক্ষ্ম বোধ দিয়ে বুঝতে পারেন যে শুধু শত্রুরা নয়, বন্ধুরা থেকেও বিপদ আসতে পারে। এই মুহূর্তে রহস্য আরও জটিল হয়ে ওঠে। আমরা দেখতে পাই যে শান্ত আশ্রমের মধ্যে মানুষের আত্মা মুক্তি খুঁজছিল, সেখানে ধীরে ধীরে সৃষ্টি হচ্ছে এমন পরিস্থিতি যেখানে বিশ্বাস, সততা এবং জীবনের সীমানা চ্যালেঞ্জের মুখে পড়ছে।
এই অধ্যায়ের শেষে পাঠক শ্রোতার মনে প্রশ্ন জাগে, ওশো কি সত্যিই নিরাপদ, নাকি এই ষড়যন্ত্রের জাল আরও গভীরে বিস্তার লাভ করছে? অধ্যায় চার, অন্ধকারের পরিকল্পনা। ওশোর আশ্রমে দিনের আলো যেমন শান্তি নিয়ে আসে, রাতের অন্ধকার তেমনই ষড়যন্ত্রের জন্ম দেয়। এই অধ্যায়ে আমরা দেখব কিভাবে শান্তির আড়ালে অদৃশ্য শক্তিরা তাদের খেলা চালাচ্ছে। একটি গোপন মিটিং অনুষ্ঠিত হয়। স্থানটি ছিল একটি ছোট কক্ষ, যেখানে আলো ঠিকমতো পড়ে না আর শব্দ ধীরে ধীরে নিঃশব্দে ঘূর্ণায়মান হয়। এখানে মিলিত হয় একদল অভ্যন্তরীণ শত্রু এবং কিছু বিদেশি প্রতিনিধি। তাদের লক্ষ্য একটাই, ওশোর প্রভাব কমানো। মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয় ওশোর কাছ থেকে ধীরে ধীরে শিষ্যদের দূরে রাখা, আশ্রমের মধ্যে ভুল তথ্য ছড়ানো যাতে বিভ্রান্তি সৃষ্টি হয়, রাজনৈতিক এবং আন্তর্জাতিক চাপে আশ্রমকে সংকুচিত করা। এই মুহূর্তে আমরা দেখতে পাই কেবল বাহ্যিক শত্রু নয়, আশ্রমের ভিতরেও বিশ্বাসঘাতকতা চলছে। একজন ঘনিষ্ঠ শিষ্য, যাকে ওশো অত্যন্ত বিশ্বাস করতেন, সেই শিষ্যই তথ্য বাইরে পাচার করছে। ওশো তার অন্তর্দৃষ্টি এবং দীর্ঘদিনের অভিজ্ঞতার কারণে সূক্ষ্মভাবে বুঝতে শুরু করেন যে তার চারপাশে একটি জটিল জাল ছড়িয়ে পড়ছে। কিন্তু কিভাবে এবং কে এই ষড়যন্ত্রের মূলে তা এখনও অজ্ঞাত। এই অধ্যায়ে পাঠক শ্রোতার মনে প্রথম ভয় জাগে, ওশো কি কেবল মানসিক এবং ধ্যানের শিক্ষক, নাকি তিনি এমন বিপদের মুখোমুখি যা তার জীবনকেই হুমকির মুখে ফেলে? রাত যত গভীর হয়, ষড়যন্ত্রের পরিকল্পনাও তো দৃঢ় হয়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ঘটনা সবই পরবর্তী বিপদের সংকেত বহন করছে। অধ্যায় পাঁচ, প্রথম সংকেত। ওশোর আশ্রমে শান্তি যেমন বজায় ছিল দিনের আলোয়, ঠিক তেমনি রাতের অন্ধকারে অদৃশ্য সংকেতগুলো স্পষ্ট হয়ে উঠতে শুরু করল। একদিন সকালে একজন শিষ্য লক্ষ্য করল অদ্ভুত কিছু ঘটনা। আশ্রমের দরজাগুলি ঠিকমতো বন্ধ ছিল না, কিছু নথি অজানা স্থানে সরানো হয়েছে। এই ছোট ছোট ঘটনা ওশোর মনকে সতর্ক করে। তিনি বুঝতে পারলেন, কেবল রাজনৈতিক বা আন্তর্জাতিক চাপ নয়, অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতাও সত্য। এই অধ্যায়ে আমরা পরিচয় করাই আরও কিছু চরিত্রের সাথে। নিশ্চিন্ত শিষ্যরা, যারা এখনও ওশোর পাশে আছে কিন্তু বিভ্রান্ত। গোপন ষড়যন্ত্রকারীরা, যারা নিজস্ব স্বার্থে ছায়ার মতো চলাফেরা করছে। বিদেশি প্রভাবকরা, যারা আশ্রমের অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রভাব নিয়ন্ত্রণ করতে চায়। ওশো সতর্ক, কিন্তু তার চারপাশের শক্তির জাল এত সূক্ষ্ম যে এক মুহূর্তের অবহেলাও বিপদ ডেকে আনতে পারে। আশ্রমে যে ছোট ছোট অপ্রত্যাশিত ঘটনা ঘটছে তা শুধু বিভ্রান্তি নয়, এটি সতর্কতার একটি প্রথম সংকেত।
এই অধ্যায়ের শেষে আমরা দেখতে পাই, ওশোর আশ্রমের ভিতরে শান্তি ধীরে ধীরে সংকটে পরিণত হচ্ছে আর রহস্যের নেটওয়ার্ক আরও শক্তিশালী হচ্ছে। পাঠক বা শ্রোতার মনে প্রশ্ন জাগে, কিভাবে এই সংকট ওশোর জীবনের পথে প্রভাব ফেলবে? কে এই ছায়ার পিছনে দাঁড়াচ্ছে? আপনি শুনেছেন ওশোর আশ্রমের প্রথম সংকেত, সূক্ষ্ম ষড়যন্ত্র এবং অদৃশ্য বিপদের গল্প। তবে এখনও পুরো রহস্য উন্মোচিত হয়নি। এই গল্প কেবল একটি হত্যাকাণ্ডের গল্প নয়, এটি আমাদের নিয়ে যায় সেই জায়গায় যেখানে মানুষ বিশ্বাস, শক্তি এবং আত্মার মধ্যে দ্বন্দ্বের মুখোমুখি হয়। ওশোর আশ্রমে প্রতিটি দিনই নতুন চ্যালেঞ্জ আনে। প্রতিটি চরিত্র, শিষ্য, অভ্যন্তরীণ সহযোগী বা বহিরাগত, সবাই কোনো না কোনোভাবে রহস্যের জালে জড়িয়ে যাচ্ছে। এই মধ্যবর্তী ইন্ট্রোতে আমরা মনে রাখব, রহস্য যত গভীরে যাবে, সত্য তত অন্ধকারের আড়ালে লুকিয়ে থাকবে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ঘটনা আমাদের সেই অদৃশ্য জালের দিকে নিয়ে যাচ্ছে, যা ওশোর জীবনকে এক অবিশ্বাস্য মোড়ে নিয়ে যাবে। আপনি যদি এই রহস্যময় যাত্রা উপভোগ করতে চান, আমাদের চ্যানেল আদি বুক সেলফ সাবস্ক্রাইব করুন এবং প্রতিটি নতুন অধ্যায়ের সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা এগিয়ে যাই সেই গল্পের আরও গভীরে, যেখানে সত্য, ষড়যন্ত্র এবং বিপদ একত্রে বোনা হয়েছে। অধ্যায় ছয়, সংঘাতের প্রথম ধাপ। ওশোর আশ্রমে সবকিছু যেমন শান্ত মনে হচ্ছিল, ঠিক তখনই প্রথম সংঘাতের লক্ষণ প্রকাশ পেতে শুরু করে। ছোট ছোট ঘটনা, একটি অদ্ভুত বার্তা, গোপন নথি সরানো বা শিষ্যদের মধ্যে বিভ্রান্তি, সবই একটি বড় ষড়যন্ত্রের ইঙ্গিত বহন করছিল। ওশো সতর্ক, কিন্তু তার চারপাশের শক্তি এত সূক্ষ্মভাবে ছায়ার মতো কাজ করছে যে এক মুহূর্তের অবহেলা বিপদ ডেকে আনতে পারে। প্রথমবার তিনি বুঝতে পারেন কিছু শিষ্য তার প্রতি বিশ্বাসহীন হয়ে উঠেছে এবং তাদের মধ্যে কেউ কেউ আসল উদ্দেশ্য লুকিয়ে রেখেছে। এই অধ্যায়ে আমরা দেখতে পাই কিছু অভ্যন্তরীণ শিষ্য ছায়া সরঞ্জামের মতো কাজ করছে ওশোর আদর্শকে ধীরে ধীরে দুর্বল করার জন্য। বিদেশি প্রতিনিধি ও রাজনৈতিক হস্তক্ষেপকারীরা তাদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে আশ্রমের অভ্যন্তরীণ রাজনীতি ও অর্থনৈতিক প্রভাব নিয়ন্ত্রণ করতে। আশ্রমের বাকি শিষ্যরা, যারা এখনও ওশোর পাশে রয়েছে, তারা বিভ্রান্ত এবং আতঙ্কিত। প্রথম সংঘাতের মুহূর্তে একটি বিশেষ ঘটনা ঘটে। ওশোর ঘরে অনাবশ্যকভাবে প্রবেশ করে কিছু অচেনা ব্যক্তি। তারা কোনো ভয় দেখানোর জন্য নয়, বরং তথ্য সংগ্রহের উদ্দেশ্যে আসে। এই মুহূর্তে পাঠক শ্রোতার মনে প্রশ্ন জাগে, এরা কি শত্রু নাকি কারো চালাকি? এই অধ্যায় শেষে আমরা বুঝি, আশ্রমের ভিতরে শান্তি কেবল বাহ্যিকভাবেই আছে, ভিতরে ধীরে ধীরে বিপদ ছায়ার মতো ঘনিয়ে আসছে। এই সংঘাতের প্রথম ধাপেই পরবর্তী হত্যার সম্ভাবনাকে আরও স্পষ্ট করে তোলে। অধ্যায় সাত, বিপদের ছায়া। ওশোর আশ্রমে শান্তি ছিল কেবল বাহ্যিক।
ভিতরে ধীরে ধীরে তৈরি হচ্ছিল এমন এক ছায়া যা প্রতিটি শিষ্যকে অচেতনভাবে প্রভাবিত করছিল। এই অধ্যায়ে আমরা দেখতে পাই কিভাবে ষড়যন্ত্রকারীরা তাদের পরিকল্পনাকে আরও শক্তিশালী করছে। তারা শুধু তথ্য ছড়াচ্ছে না, বরং শিষ্যদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। কখনো অপ্রত্যাশিত প্রশ্ন, কখনো অজানা হুমকি, সবই ওশোর মনকে ব্যস্ত রাখছে, যাতে তিনি প্রকৃত বিপদ শনাক্ত করতে পারছেন না। ওশো তার অভিজ্ঞতা এবং অন্তর্দৃষ্টির সাহায্যে বুঝতে পারছিলেন যে আশ্রমের ভিতরে কিছু পরিবর্তন হচ্ছে। কিছু শিষ্য যারা তাকে সর্বাধিক ভরসা করত, তারা ধীরে ধীরে আড়ালে চলাফেরা করছে। তাদের উদ্দেশ্য ওশোর প্রভাব কমানো এবং নিজের স্বার্থ রক্ষা করা। এই অধ্যায়ে আমরা পরিচয় করাই আরও নতুন চরিত্রদের। গোপন বার্তা পাঠানো শিষ্য, যারা অন্যদের ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করছে। বিদেশি এবং রাজনৈতিক প্রতিনিধি, যারা ধীরে ধীরে আশ্রমের নীতিমালা ও সিদ্ধান্ত প্রভাবিত করছে। সতর্ক শিষ্য, যারা এখনও সত্যের পথে রয়েছে কিন্তু বিপদের চিহ্ন খুঁজে পাচ্ছে না। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দৃশ্য, ওশোর ঘরে ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। কেউ হঠাৎই প্রবেশ করে, যা নিঃসন্দেহে সতর্কতার জন্য এক সংকেত। পাঠক শ্রোতার মনে প্রশ্ন জাগে, ওশোর চারপাশের এই অদৃশ্য শক্তি আসলে কতটা বিপজ্জনক? অধ্যায় সাতের শেষে আমরা বুঝতে পারি, শান্ত আশ্রমের ভিতরে ধীরে ধীরে তৈরি হচ্ছে একটি সংকটের সুনির্দিষ্ট চিত্র। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ঘটনা, প্রতিটি চরিত্র সবই হত্যার রহস্যের দিকে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে। অধ্যায় আট, সংকটের ছায়া। ওশোর আশ্রমে শান্তির আবরণ ছিল দৃঢ়, কিন্তু ভিতরে ধীরে ধীরে সংকট জমে উঠছিল। ছোট ছোট ঘটনা, একটি অজানা বার্তা, অপ্রত্যাশিত প্রশ্ন বা হঠাৎই কিছু শিষ্যের আচরণ সবই ইঙ্গিত দিচ্ছিল যে আশ্রমের ভিতরে অদৃশ্য শক্তিরা সক্রিয়। এই অধ্যায়ে আমরা দেখি কিভাবে ষড়যন্ত্রকারীরা আরও দৃঢ় হয়ে ওঠে। তারা শুধু বিভ্রান্তি ছড়াচ্ছে না, বরং শিষ্যদের মধ্যে ভয় এবং সন্দেহের বীজ রোপণ করছে। প্রতিটি পদক্ষেপের মাধ্যমে তারা ওশোর মনকে বিভ্রান্ত করতে চায়। ওশো সতর্ক, কিন্তু তার চারপাশের ছায়া এত সূক্ষ্ম যে তিনি সবকিছু একসাথে ধরতে পারছেন না। আশ্রমের অভ্যন্তরে শিষ্যদের মধ্যে দুই ভাগ সৃষ্টি হচ্ছে, একটি যা সত্যের পথে রয়েছে আর অন্যটি যা নিজস্ব স্বার্থের জন্য ছায়ার মতো কাজ করছে। এই অধ্যায়ে আমরা নতুন চরিত্রদের পরিচয় পাই। গোপন বার্তা পাঠানো শিষ্য, যারা তথ্য চুরি করে বাইরে পাঠাচ্ছে। নিরাপত্তা বিষয়ক কর্মকর্তা, যারা আশ্রমের ভিতরে ঘটছে সবকিছু নজরে রাখছে, কিন্তু তাদের প্রভাব সীমিত। বিদেশি প্রতিনিধি, যারা ধীরে ধীরে আশ্রমের সিদ্ধান্ত প্রভাবিত করছে। একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, রাতের অন্ধকারে একটি মিটিং হয়, যেখানে ষড়যন্ত্রকারীরা তাদের পরিকল্পনার পরবর্তী ধাপ নিয়ে আলোচনা করে।
এটি একটি স্পষ্ট সংকেত যে আশ্রমের ভিতরে ধীরে ধীরে তৈরি হচ্ছে বিপদের জাল, যা ওশোর জীবনের উপর গভীর প্রভাব। অধ্যায় নয়, অন্ধকারের নেটওয়ার্ক। ওশোর আশ্রমে দিনের আলো যেমন শান্তি আনে, রাতের অন্ধকার তেমনি অদৃশ্য শক্তির নেটওয়ার্ক তৈরি করে। এই অধ্যায়ে আমরা দেখব কিভাবে ধীরে ধীরে সেই নেটওয়ার্ক শিষ্যদের এবং আশ্রমের ভিতরে সমস্ত কর্মকাণ্ডকে প্রভাবিত করছে। প্রথমবার ওশো অনুভব করলেন যে কিছু ঘটনা নিয়মিতভাবে ঘটছে যা সরাসরি তার নিয়ন্ত্রণের বাইরে। দরজা খোলা রাখা, অজানা বার্তা এবং অভ্যন্তরীণ শিষ্যদের আচরণের পরিবর্তন সবই ইঙ্গিত দিচ্ছিল যে আশ্রমে একটি সূক্ষ্ম ষড়যন্ত্রের ছায়া কাজ করছে। এই অধ্যায়ে আমরা পরিচয় করাই মূল ষড়যন্ত্রকারীদের। অভ্যন্তরীণ বিশ্বাসঘাতক শিষ্যরা, যারা বাইরে থেকে নির্দেশ পাচ্ছে এবং ওশোর আদর্শকে দুর্বল করার চেষ্টা করছে। বিদেশি প্রতিনিধি এবং রাজনৈতিক হস্তক্ষেপকারীরা, যারা ধীরে ধীরে আশ্রমের নীতি এবং অর্থনীতিকে প্রভাবিত করছে। সতর্ক শিষ্যরা, যারা ওশোর পাশে আছে কিন্তু পরিস্থিতি বোঝার ক্ষমতা সীমিত। এই অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, রাতের অন্ধকারে গোপন একটি আলোচনার সূত্রপাত। এখানে ষড়যন্ত্রকারীরা পরিকল্পনা করছে কিভাবে ওশোর প্রভাব কমানো যায় এবং কিভাবে কিছু শিষ্যকে তাদের পরিকল্পনার অংশে রূপান্তরিত করা যায়। এই সংঘর্ষ এবং অদৃশ্য শক্তির উপস্থিতি পাঠক শ্রোতার মনে প্রশ্ন জাগায়, ওশো কি সত্যিই নিরাপদ, নাকি আশ্রম ধীরে ধীরে একটি বিপজ্জনক খেলা হয়ে উঠছে? অধ্যায় দশ, সংকটের চূড়ান্ত ধাপ। ওশোর আশ্রমে শান্তি ছিল কেবল বাহ্যিক। ভিতরে ধীরে ধীরে অদৃশ্য শক্তির জাল বিস্তার লাভ করছে। প্রথম দশটি অধ্যায়ে আমরা দেখেছি কিভাবে ধীরে ধীরে আশ্রমের ভিতরে ষড়যন্ত্র শুরু হয়, শিষ্যদের মধ্যে বিভাজন সৃষ্টি হয় এবং শক্তিশালী প্রভাব ওশোর চারপাশে গড়ে ওঠে। এই অধ্যায়ে স্পষ্টভাবে লক্ষ্য করা যায়, কিছু শিষ্য যারা আগে ওশোর সবচেয়ে কাছের মনে হতো, তারা ধীরে ধীরে তার বিরুদ্ধে ষড়যন্ত্রে যুক্ত হচ্ছে। তাদের উদ্দেশ্য স্পষ্ট, ওশোর প্রভাব কমানো এবং নিজের স্বার্থ রক্ষা করা। একই সময়ে বিদেশি এবং রাজনৈতিক প্রতিনিধি আরও সক্রিয় হয়ে উঠছে। তারা ধীরে ধীরে আশ্রমের নীতি এবং সিদ্ধান্ত প্রভাবিত করছে। ওশো বুঝতে পারছেন যে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত সবই এখন বিপজ্জনক। শেষ দৃশ্য, রাতের অন্ধকারে একটি গোপন মিটিং অনুষ্ঠিত হয়। ষড়যন্ত্রকারীরা পরবর্তী ধাপের পরিকল্পনা করছে। ওশো সতর্ক, কিন্তু তার চারপাশের ছায়া এত সূক্ষ্ম যে সবকিছু একসাথে খুঁজে বের করা কঠিন। এই অধ্যায়ের শেষে পাঠক শ্রোতার মনে উত্তেজনা সর্বাধিক, এবার কি হবে? কে এই জালের মূল কারিগর? আপনি যদি এই রহস্যময় যাত্রা উপভোগ করেছেন এবং জানতে আগ্রহী যে ওশোর জীবনের এই ষড়যন্ত্রের পরবর্তী অধ্যায়ে কি ঘটে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Adibook Self subscribe করুন।
ভিডিওটি লাইক দিন, যাতে আমরা আরও গুণগত উত্তেজনাপূর্ণ কন্টেন্ট আপনার জন্য আনতে পারি। এছাড়াও বন্ধু, পরিবার বা যে কেউ যিনি রহস্য ও ইতিহাসের গল্প পছন্দ করেন তাদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারা এই অসাধারণ গল্পটি উপভোগ করতে পারে। এই রহস্যময় যাত্রা কেবল কল্পনার গল্প নয়, এটি এমন সত্যিকারের ঘটনাগুলির উপর ভিত্তি করে যা ওশোর আশ্রম এবং তার চারপাশের জগতকে গভীরভাবে প্রভাবিত করেছিল। পরবর্তী অধ্যায়ে আমরা দেখব কিভাবে ষড়যন্ত্রের জাল আরও শক্তিশালী হচ্ছে, শিষ্যদের মন ও পদক্ষেপকে প্রভাবিত করছে এবং ওশোর জীবনকে এক নতুন বিপদের মুখোমুখি দাঁড় করাচ্ছে। সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং সবসময় ভালো থাকুন। আপনার সঙ্গে এই রহস্যময় যাত্রা চালিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য।